আমার তো স্পেশালাইজেশন কম্পিউটার সায়েন্সে যে যে ফিল্ডটা সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো কৃত্রিম যে যে বুদ্ধি বা কৃত্রিম ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা বলা যায় যে কম্পিউটার সায়েন্সের এটা সবচেয়ে বেশি মানে অ্যাডভান্স ফিল্ড। এবং এই ফিল্ডের ভিতরে সবচেয়ে যেটা ডিফিকাল্ট টাস্ক সেটা হচ্ছে লিঙ্গুইস্টিক প্রসেসিং, যেটাকে অনেক সময় বলা হয় ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং। যে আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ মানে আমরা মানুষের সাথে মানুষের যে যে রিলেশনশিপ বা কথোপকথন, এটা সবচেয়ে কমপ্লেক্স এই কারণে যে সায়েন্টিস্টরাও যখন এটাকে প্রোগ্রামিং বা মডেলিং করতে যায় যে কম্পিউটার কীভাবে এই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজটাকে আন্ডারস্ট্যান্ড করতে পারে, এইখানে এসে দেখা যায় যে it's totally impossible, কারণ আমরা নিজেরাই জানি না যে আমাদের ব্রেনের ভিতরে এই ল্যাঙ্গুয়েজ প্রসেসিংটা কীভাবে হয়, আমরা নিজেরাই জানি না। ওই জন্য সবচেয়ে বলা যায় যে বর্তমান যুগে সবচেয়ে বড় যে লিঙ্গুইস্টিক সায়েন্টিস্ট তার নাম হচ্ছে নোয়াম চমস্কি। অন্য আরেকদিন সুযোগ হলে নোয়াম চমস্কি সম্বন্ধে আরেকটু বেশি বলবো, কারণ তার সাথে আমার পার্সোনাল ইন্টারাকশন হয়েছে through emails on the Quran itself, এবং বেশ মোটামুটি ইন্টারেস্টিং কিছু আলোচনা হয়েছে, এটা অন্য এক সময় বলবো। কিন্তু এই নোয়াম চমস্কির একটা রিসেন্ট বই আছে, সেটা হচ্ছে why only us, কেন শুধু আমরা। তো ওইখানে সে বলতে চাচ্ছে যে যে যখন আমরা এই ল্যাঙ্গুয়েজ জিনিসটা নিয়ে চিন্তা করি তখনই আমরা বুঝতে পারি যে ইভলিউ ডারউইনের যে এভলিউশন কনসেপ্টটা, যে মানুষ এমিবা, তারপরে এইভাবে আস্তে আস্তে বানর, তারপরে এখান থেকে ইভলিউশন করে মানুষ হয়েছে, এই ল্যাঙ্গুয়েজ ফ্যাকাল্টিটাকে স্টাডি করলে বোঝা যায় যে এটা পুরো একটা ভুয়া কথা, it's impossible. কারণ এই লিঙ্গুইস্টিক সাইডটা is only human বিইংসের আছে, এবং এটা কখনো এরকম এপস থেকে অথবা বানর থেকে ডেভেলপড হয়ে মানুষে আসছে এরকম জাম্প কখনো হতে পারে না, কারণ এই জিনিসটা একবার পুরা পুরা একটা ইউনিক। এবং আমরা এটাও জানি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ফাদার যাকে বলা হয় Alan Turing, British British scientist. তো অ্যালান টুরিংয়ের একটা ফেমাস চ্যালেঞ্জ আছে, যেটা এখন পর্যন্ত চ্যালেঞ্জটা is open, কারণ কেউ এখন পর্যন্ত চ্যালেঞ্জটাকে মোকাবেলা করতে পারেনি। সেটা হচ্ছে যে Turing test. Turing test Turing পরীক্ষাটা কি? টিউরিং পরীক্ষা যে আপনারা ইমাজিন করুন যে একটা ওয়াল আছে এবং ওয়ালের একটা সাইডে ওয়ালের একটা সাইডে কম্পিউটার আর একটা মানুষ বসে আছে, আবার ওয়ালের অপোজিট সাইডে দেখতে পাচ্ছে না, ওটা এখানে একজন জাজ, সে জাজ করছে আম্পায়ার টাইপের। ওকে, এখন কোশ্চেন হচ্ছে যে এই জাজটা এই ওয়ালের এই সাইড থেকে কিছু মেসেজ পাঠাবে থ্রু কিবোর্ড অথবা what ever means, এই সাইডে মেসেজ পাঠাবে এবং এইখান থেকে রিপ্লাই আসবে। এই যে যেখানে কম্পিউটার একটা মানুষ বসে আছে, একটা কম্পিউটার এবং একটা মানুষ বসে আছে, সে রিপ্লাই দেবে। মনে করেন বললো যে হাই, ওইখান থেকে রিপ্লাই বললো hi, how are you, I am fine. তো এইভাবে কথোপকথন হবে বিটুইন এই আম্পায়ার বা জাজ এবং দেওয়ালের ওই সাইডে যারা আছে। কিন্তু যখন একটা রিপ্লাই আসবে এই জাজের কাছে, সে জানবে না যে রিপ্লাইটা হিউম্যান বিইংয়ের কাছ থেকে এসেছে না এই কম্পিউটারের কাছ থেকে এসেছে। এখন টেস্টটা হচ্ছে এরকম, চ্যালেঞ্জটা এরকম যে এই আম্পায়ারটা এই যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ ন্যাচারাল ল্যাঙ্গুয়েজের থ্রুতে কিন্তু কথোপকথন হচ্ছে, এই যদি এই আম্পায়ারটা কন্টিনিউ করে আস্কিং কোশ্চেন্স এবং টোটালি যদি কনফিউজড হয়ে যায় যে অ্যান্সারটা কোথা থেকে আসছে, মানে এত পারফেক্ট অ্যান্সার কম্পিউটারও দিচ্ছে টু the extent যে সে সে আর বুঝতে পারছে না, কনফিউজড যে এটা মানুষের কাছে থেকে আসছে না রোবটের কাছ থেকে আসছে। এই টাইমে আমরা বলতে পারবো যে হ্যাঁ, টুরিং টেস্টটা পাস হয়েছে এবং মানুষ জাতিরা সবচেয়ে বেস্ট একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন বাহির করতে পারছে যে যে একবারে পুরা মানুষের মতন। কারণ কি, যে কারো তার হচ্ছে ওই লিঙ্গুইস্টিক ক্যাপাবিলিটিটা আছে। কিন্তু এখন পর্যন্ত it's easy, আপনি দশ মিনিটেই কথোপকথন দশ মিনিট করলে আপনি বুঝতে পারবেন যে যে আমি একটা রোবটের সাথে কথা বলছি, মানুষের সাথে কথা বলছি না। ইভেন সিরির সাথেও আপনারা ট্রাই করেন যে সিরি অথবা অ্যালেক্সিয়া মনে হয় না, অ্যামাজনের যে যে প্রোডাক্ট, মানে যেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবট আছে, তাদের সাথে একটু কথা বললে আপনি বুঝতে পারবেন যে এটা একটা একটা রোবটের কাছ থেকে আসছে।